জিতবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট

এই এটা অনেক বড় রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে আমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি জেতো 3 2 1 শুরু করো ও মাই গড ওই উল্টে দিলো এবার দেখ শুরু করে ছেলে প্রথম গাড়িটা উল্টে দিয়েছে খড় দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে চলো দা ভাই ঘাট চলো ও না রোবট এগিয়ে যাচ্ছে দ্বিতীয় গাড়িটা উলটে দিয়েছে জানো বা জন্য ভাই তুমি কি করছো গাড়িটাকে উল্টাও ও ও ও চেষ্টা করছে ও ওর সব গাড়িগুলোকে উল্টে দিলো এবার সবচেয়ে কঠিন অংশ ও কি বাস থেকে টেরে নামাতে পারবে জানো

গोटा মানবজাতির পক্ষ থেকে এই নাও একটা গোল্ড মেডেল ধন্যবাদ ডাড়ু মানবজাতি এক রোবট এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয় কিন্তু এখনো 6টা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি ওয়া এটা সত্যি দারুন আমি এটা বুঝতে পেরেছিও হল একটা হিউম্যানাইড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে হয়তো মানুষের থেকে বেশি আর এই রোবটটা খেলবে প্রাক্তন জায়ান্ট প্লেয়ার এরিক সিমের বিপক্ষে আহ চলো তুমি দ্বিতীয়বার চান্স পাবে না আমি তোমাকে হারিয়ে দেবো আগে কাজটা করে দেখাও হকিয়েটা মাইক ড্রপ করলো নাকি তুমি বিশ্বাস করবে যদি বৈ বলি ও ঘন্টায় প্রায় 150 মাইল গতিতে পিচ করে 150 মাইল এটা সত্যি খুব দ্রুত বলটা দেখে বলি এরিক এখনো পর্যন্ত মানবজাতির পক্ষে সবথেকে দ্রুততম ঘন্টায় 105 মাইল গতিতে পিচ করেছে যা রেকর্ড হোল্ড করছে এবার ওকে করতে হবে 150 নিও এখন প্রিয় ক্যাননটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য নিও এখন এই ক্যাননটাকে চালাবে মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে দশটা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি দুই শূন্য তে এগিয়ে যাবে চলো ভাই মানবতার জন্য ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি তৈরি মানবতার জন্য আর যে কজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে যাক কারণ যদি না যেতে তোমাদের সমস্ত আশা নিমিশের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে

এত তো ফার্স্ট গেল ভাই আর সাতটা বাকি আছে পরেরটা পরেরটা ও এটা ভয়ংকর ছিল দেখো নিউ ওখানে সেলিব্রেট করছে রমট সেই খেলাটা জিতবে ও একটা ফর্টনাইট ইমোট দেখালো ওকে আমি নিউ কে পছন্দ করি না ওকে হেড করি তুমি পারবে না এই ইমোটটা দেখানো বন্ধ করো ভাই আমি বলের সাথে হাওয়াটাকেও দেখতে পাচ্ছি এটা খুব বাজে হচ্ছে ভাই

Yeah Do it আমার মানুষ পছন্দ নয় চলো ও হেঁটে করেছে ঘন্টায় দেড়শো মাইল গতিতে তার সাথে মানব মধ্যেই প্রথম এত বেশি গতির বিরুদ্ধে লড়াই করা নতুন রেকর্ড হল নিও তুমি কি এই দশ হাজার ডলারের গোল্ড মেডেলটা ওকে পরিয়ে দেবে না না তুমি তুমি যেতে নি জীবনের সব থেকে খারাপ মুহূর্ত তুমি সত্যি রোবটকে লাগিয়ে দিলে আর এই গেমও মানবতাই জিতে গেল আর মানব জাতি এখন দুই শূন্যতে এগিয়ে আছে এবার দেখা যাক এই এআই রোবটগুলো এগিয়ে যেতে পারে কিনা কারণ আমরা এনেছি অ্যাডামকে যে হলো বিশ্বের সব থেকে অ্যাকিউরেট ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি এই রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা এটা অ্যাক্যুরেসি চ্যালেঞ্জ করব আর নিয়মটা হলো খুবই সহজ যে টার্গেটে বলটাকে মারতে পারবে সে জিতে যাবে। এটা মানবতার জন্য করো। ঠিক আছে দেখা যাক মানবতার জয়। তবে কিন্তু ফিল্ড গোলটাও করতে পারোনি। ও মাই গড! শুরুটা ভালো হলো না। এটা খুবই অদ্ভুত আর আমরা জানি রোবটটা দূরে মারতে পারে কিন্তু এটা কি মানুষের থেকে অ্যাক্যুরেটলি মারতে পারে? ও! খুব কাছে ছিল। মানবতা কি এবারে হেরে যাবে? কিছু বলবে তুমি? না ও মেরেছে ও অ্যাডাম তুমি এত মিস করছো কেন বলো তো সবাই মিস করে ও ও ও ও ও অ্যাডাম তুমি তৈরি হলে বলবে এটা কি তোমার শেষ সুযোগ মনে হয় হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে পোস্টের মাঝখানে এটা রাখি ঠিক আছে হ্যাঁ এটা ভাই অ্যাডাম তোমার জন্যই বোধহয় এবার মানবতা হেরে যাবে এটা অ্যাডামের কাছে খুব একটা কঠিন হবে না 3 2 1 ও রোবট জিতে গেল ভাই রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এনবিএ চ্যাম্পিয়ন মানু জিনবলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুমি নার্ভাস একটু তো ভয় করছে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবার এই শটটা করতে পারে কিনা হাতটা কি বড় ওটাও তো আমার নার্ভাস লাগছে চলো ও ছুঁড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানবজাতির জাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্স আর ম্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবারে হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করবো একদম আমি দারুণ থ্রো করেছিলাম মানু এই মাত্র শটটা মিস করলো কিন্তু তোমরা মিস্টার বিস ক্ল্যাব হাইব্রিড পিক করতে ভুলো না প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার তাই জান সেগুলো কালেক্ট করুন ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই মিস কর মিস কর ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি মিস্টার বিস্টের ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোনো একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে পেয়েছো এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আর একটা সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারেও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও নো রোবোটটা জিতে গেল হুম রোবোট আর মানুষের টাই হলো আম সরি মানুষ ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে। এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে। এর পরের চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট। আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি, যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে, যে সুনীপুর ভাবে গাড়ি চালাবে। কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না, পিছনে থাকবে। এটা হলো গাড়ির এআই ব্রেন, যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সবথেকে দ্রুত করে তুলেছে। আমি এর আগে কখনো এরকম দেখিনি জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যাক চলো তাহলে এআই কার আগে শুরু করবে থ্রি টু ওয়ান শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসই হচ্ছে না গাড়ির ভেতরে কেউ নেই প্রথম টার্নটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাঁস আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ দু মিনিটের কাছাকাছি হলে এটা সবথেকে ভালো ল্যাপটাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করা যাবে এসে গেছে হোক এ আই কার ল্যাপ শেষ করে দিল। কত হলো দু মিনিট এক সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা চালিয়েছিল সেই একই মট মনে হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের ওপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি ট্রে ট্র শুরু করো কে বেশি বেটার মানুষ না কি চলো ভাই যা যা চোচ রসের কর্নারটা কি দারুণ কর্নারো হ্যাঁ তাই তো দেখছি ও হো আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি গ্রাভেলের কাছাকাছি সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার বেগে যাচ্ছ এআই কে আবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি জাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও জোজ রাসেল তুমি পারবে ও আমি ঘষার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই আই কার এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছিয়ে আছো এটা পাগলামো এটা খুবই খারাপ চলো মানবতার জন্য করো তুমি রিকভার করতে পারবে তুমি পারবে দশ সেকেন্ড কেমন তুমি পারবে জর্জ প্রায় চলে এসেছি চলে এসেছি প্রায় তুমি পেরেছো তুমি পেরেছো কেমন ও মাই গড রোবট কি হারিয়ে দিয়েছে? কনগাচুলেশনস টু মি মানবজাতিকে জিতেছো তুমি। দেখা যাক মানবজাতির পক্ষে জেতে কিনা। কারণ যদি জিতে যায় মানবজাতি তাহলে এই সিরিজটা জিতে যাবে। আর যদি রোবট যেতে তাহলে আমাদের নোয়া লাইলসের সাথে ফাইনাল রেসের দিকে যেতে হবে। তাই এই চ্যালেঞ্জে আছে গ্র্যান্ড হর্ভট, যে হলো ইউটিউব গল্ফের কাছে গোল্ডেন বয়। বিপক্ষে থাকবে রোবটি, বিশ্বের অন্যতম সেরা একজন গল্ফ রোবট। তুমি এখানে হারবে মনে রেখো। ওর কথাগুলো ভালো লাগছে না এই কোর্সে পাঁচটা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রমশই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে এক পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশ্বের সবচেয়ে সেরা গলফিং রোবটকে হারাতে পারবে আমি জানি না এটা সত্যি কঠিন হবে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্ড কে ফেরত পাঠিয়ে দেব ওহো ওয়াও ঠিক আছে এখন জিনিসটা পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট শট শুরু করে দাও তাহলে ও তুমি চলো ভাই হচ্ছে না রোবট তোমার পালা সেট করে দাও ম্যাচ এক্ষুনি শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কাজটা করলো ও না

ডাউন হয়ে গেছি এখন আমরা অনেকটা দূরে আছি বলতে গেলে 175 গজ 175 তুমি কি হিট করতে পারবে তোমাকে এটা পারতেই হবে না ঠিক আছে করে নেওয়া উচিত এখন আমি অনেকটা বেশি নার্ভাস আমিও নার্ভাস ও মাই গড প্লিজ প্লিজ ও তোমরা শুনতে ও পেরেছে দারুণ ঠিক আছে টিম রোবট আরেকবার জিতলো গ্রান্ট কিছু কি বলবে এই যন্ত্রণা ভোলার নয় গেম এখন টাই আপ এবার আমরা যাব ফাইনাল শোডাউনের দিকে মানে এখন সবকিছুই নির্ভর করছে এর ওপরে মানবজাতি কি প্রমাণ করে দিতে পারবে যে আমরাই হলাম শ্রেষ্ঠ নাকি রোবটরা ইতিহাসের পাতা উল্টে দেবে আর আমাদের ভবিষ্যৎ বদলে দেবে কেবল মাত্র একজন এই যুদ্ধটা জিতে নেবে প্রশ্নটা হলো মানুষ নাকি রোবট এখন এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম নোয়া লাইফ পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবট প্রত্যেকজনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার ড্যাশ দৌড়তে হবে নোয়া যদি কোনোভাবে এই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলে ও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজন ওকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনি থ্রি জি ওয়ান এই রোবটটা এতটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর ফাইটো চলো হ্যাঁ চলো আচ্ছা তোমার মেডেলগুলো আমি ধরবো দাও তুমি যতটা ভাবছো তার ও কি ভারী এগুলো আসল সোনা ঠিক আছে রেস নাম্বার ওয়ান শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে কে রেডি সেট যাও যাও রোবট দৌড়াও যাও যাও ভাই ওই দৌড়ন নিয়ে শুরু করেনি আমি ওই রোবটটাকে হারিয়ে দেব কোনো পরিশ্রম লাগছে না এরপরে দুটো রোবটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়তে হবে রোবটটা এখনো দৌড়চ্ছে ভাই ঠিক আছে ঠিক বেটার লাক নেক্সট টাইম মানব প্রজাতি কিন্তু তুমি তুমি হেরে গেছো বেটার লাক নেক্সট টাইম ও তো শুনে নাচ্ছে আমিও করতে পারি ক্লাসিক সার্ভিস আচ্ছা এরপর একটা হলো জেনুইন রেসিং কম্পিটিটর ইউনিট 3 H1 এ অনেক গোল্ড মেডেল জিতেছে 2025 এর ওয়ার্ল্ড 휴মানোয়েড রোবট গেমসে আর তাই ও হলো দুই পায়ের সবথেকে দ্রুততম এক রোবট তোমার ওকে দেখে কি তুমি কি ওকে হারাতে পারবে মানে আমাকে এদের সাথেই দৌড়াতে হবে কি অবস্থা ঠিক আছে রেস নাম্বার 2 এখানি খেলা শেষ হয়ে যেতে পারে এই জোয়ান তুমি কি তৈরি নোয়া তুমি কি তৈরি চলো ভাই সেট যাও চাও দৌড়াও এইচ ওয়ান যাও দৌড়াও ও মাই গড ও রোবটটা অনেক আস্তে দৌড়চ্ছে ও তো কাঁচা কাঁচা নেই ও ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে আই এম সরি রোবট খুব ভালো দৌড়চ্ছে যদিও আমার মনেই হচ্ছিল তুমি এইচ ওয়ান কে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি চলো ফেজ 3 তে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্থার চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করবো তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানবজাতির সম্মান এখন নির্ভর করছে নোয়া লাইলস এর উপর সমস্ত কম্পিটিটার আর সমস্ত অ্যাথলিট ও জিতে গেছে তাদের সাকসেস

হে লোকি রোবটটা কিন্তু দারুন গেল দারুন ছিল মানবতা জিতেছে কোনো একদিন রোবট হয়তো জিতবে কিন্তু দু হাজার পঁচিশে এখনো মানব প্রজাতি এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার